নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি হুগলি জেলার বনমালীপুরে ব্রহ্মদত্ত ধামে। চলুন আমার সঙ্গে দর্শন করবেন, চলুন। আপনারা যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া টু বর্ধমান কডলাইনের ট্রেনে চেপে বারুইপাড়া স্টেশনে নামবেন এবং সেখান থেকে অটোয় করে এই বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে আসবেন। অটো ওই মেন রোডের সামনে দাঁড় করিয়ে দেবে, ভাড়া নেবে পার হেড 15 টাকা। তারপর এখান থেকে 2 মিনিটে হাঁটা পথ। যাওয়ার সময় দেখুন কি সুন্দর, যাওয়ার সময় দেখুন কি প্রাকৃতিক দৃশ্য সুন্দর। দেখুন এই পুকুর, চারিদিকে বড় বড় গাছ। এই মন্দিরটি তৈরি করেছেন শ্রী নারায়ণ স্বামী মহারাজ 2014 সালে। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির আর হুগলি জেলার বৃহত্তম মন্দির। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ব্রহ্মদত্ত ধাম, আমরা ওখানেই যাব। হাওড়া স্টেশন থেকে এই ব্রহ্মদত্ত ধামে দূরত্ব মাত্র 24 কিলোমিটার। চারিদিকে বড় বড় গাছ সুসজ্জিতভাবে আছে, সারিবদ্ধ একবারে। চারিদিকে দেখুন জলের ব্যবস্থাও আছে। পরিকল্পিতভাবে মন্দিরটি নির্মিত হয়েছে। দুদিকে ধানের ক্ষেত, এই দেখুন ধান ফলেছে, কিছু কিছু ধান পেকেও গেছে, সোনালি ফসল।
বেশ নিস্তব্ধ নিরিবিলি জায়গা, সাধনা স্থল বটে। তবে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে একটি বিশেষ পূজা হয়, তখন ভক্তের সমাগম একটু বেশিই হয়। আর সেদিন ফ্রিতে ভক্তদের প্রসাদও খাওয়ানো হয়। এরকম মন্দির যাওয়ার আগে চত্বরেই বিভিন্ন রকমের খাবারের স্টল। দেখুন, এখানে গাড়ি পার্কিং করা হয় এইসব জায়গায়। প্রতি বৃহস্পতিবার মন্দির খোলে সকাল 7টায়, কিন্তু অন্যদিন এমনি সাধারণভাবে পুজো হয়, তখন সকাল 8টায় খোলে। এই দেখুন, ব্রহ্মদত্ত ধামে প্রবেশে এটাই প্রধান গেট। আপনি যেদিনই আসুন না কেন নামগোত্র ধরে পুজো দিতেই পারেন। আর দেখুন গেটটি কি সুন্দর। আর গেটের দুপাশে দেখুন দুটো গম্বুজাকৃতি পিলারের মতো, গেটের দুপাশে দুটো গম্বুজের মতো পিলার রয়েছে, কিন্তু এগুলি আসলে গম্বুজ বা পিলার নয়, অসংখ্য ইলেকট্রিক লাইট লাগানো আছে। সন্ধ্যা হলে এগুলো জ্বললে অপূর্ব সুন্দর লাগে। প্রধান গেটের সামনে দুটি হাতির মুখ আমাদের স্বাগত জানাচ্ছে। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। চলুন দেখুন মন্দিরটা কত বড় আর কতগুলো সিঁড়ি উঁচুতে উঠতে হবে। এই দেখুন মন্দিরে মন্দির চত্বরে প্রবেশ করেই সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে গেলে কপিল মুনির মন্দির দেখতে পাবো। চলুন আমরা সেখানে যাই। আপনারা কপিল মুনিকে দর্শন করুন। চলুন আমরা এবার বাঁ দিকে যাই। একবারে নিস্তব্ধ। দেখুন বাঁ দিকে গণপতি বাপ্পার মন্দির, চলুন দর্শন করি। কত বড় জায়গা। আপনারা সিদ্ধিবিনায়ক গণেশজিকে দর্শন করুন। চলুন এবার মূল মন্দিরের ভিতরে প্রবেশ করি। চলুন।
দেখুন কতগুলি সিঁড়ি পেরিয়ে যেতে হচ্ছে। তারপরে মূল মন্দিরের যে গেটটি দেখুন পুরো কাঠের তৈরি, কি সুন্দর নকশা করা। দেখুন নাট মন্দিরটি কতটা বড়। এখানে নীরবতা বজায় রাখার জন্য খুব আস্তে কথা বলা হচ্ছে। আর উপরটি দেখুন বিরাট বড় একটি গম্বুজ। নাট মন্দিরের ছাদটি একটি গম্বুজের মতো। চলুন এবার আমরা দর্শন করি। এই দেখুন নাট মন্দিরে একটি কূর্মাবতারের মূর্তি শ্বেতপাথরের, ইনিও পূজিত হন। চলুন। দেখুন কত বড় নাট মন্দির, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কি সুন্দর দেখতে। আর দেখুন উপরে লেখা জয় জয় গুরুদেব দত্তা অত্রি অনুসূয়সুতা।
जो कुछ करने का इसको टच करके बोलने का शायद सफल हो जाता है।
সফল হতে। এই পাদুকা আপনারা দর্শন করুন। এই পাদুকা স্পর্শ করে আপনারা যা ইচ্ছা করবেন, কামনা করবেন, সব ইচ্ছাই পূরণ হবে। আর দেখুন সামনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই এক মূর্তিতে বিরাজ করছেন। এটি পুরো শ্বেতপাথরের, 350 কেজি ওজন।
हाथ से टच करो, हाथ लगा के बोल दो उनको, स्पर्श करके बोल दो, मन में बोल दो, आवाज नहीं आना चाहिए।
সামনেই দেখুন একটি সাদা শিবলিঙ্গ বর্তমান, আপনারা দর্শন করুন।
Yes, I understand. I understand. I'm just going to tell him. Back করবে না। ও আচ্ছা, আপনি এরম করুন, এরম দাঁড়ান, কিন্তু ঈশ্বরের দিকে ব্যাক করতে নেই। সही बोला था আবার।
পূজার সময়সূচি আপনারা দেখে নিন। শ্রী নারায়ণ স্বামী মহারাজ চার জায়গায় চারটি ধাম তৈরি করেছেন। প্রথম ধাম শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশ। দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম, কন্যাকুমারী। তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, কলকাতা। আর চতুর্থ ধাম অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ড।
চলুন এবার শিব মন্দিরে যাই। তবে এটা অনেকটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হচ্ছে, যেন আন্ডারগ্রাউন্ড মন্দির, পাতালে প্রবেশ। চলুন যাই, মহাদেবকে একটু দর্শন করে আসি। দেখুন সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে বাঁ দিকেই কি সুন্দর গোলাপি আলো এই জায়গাটা ভরে গেছে নাট মন্দির, অতীব চমৎকার। এখানে যেন একটা আলাদা অনুভূতি হচ্ছে। এই দেখুন শিবজিকে দর্শন করুন।
সামনে যা, ওখানে প্রচুর গেছে।
জয় ভোলেনাথ। কত বড় শিবলিঙ্গ আপনারা দেখুন।
আমি যেদিন সকাল যাই
এই একটা আন্ডারগ্রাউন্ড ঘর, তার মধ্যে কত বড় একটা শিব মন্দির, বড় শিবলিঙ্গ, সঙ্গে সেই সামঞ্জস্যপূর্ণ বিরাট একটা ঘিয়ের প্রদীপও জ্বলছে পাশে। আর গোলাপি আলোয় চারিদিকটা ভরে গেছে। চলুন একটু চারপাশ ঘুরে দেখি, চলুন। দেখুন চারিদিকে কি বিরাট প্রশস্ত জায়গা, মাঝে মাঝে একটি করে গাছ। আর চূড়াটা দেখুন কি সুন্দর আর কত উঁচু।
2014 সালে মন্দিরটি তৈরি হয়েছে, তবে এখনও নির্মাণ কার্য চলছে, এখনো অনেক কিছু বাকি। শোনা গেল তিনতলায় আছে ব্রহ্মা মন্দির, তবে সেখানে কাজ চলছে বলে এখন যেতে দেওয়া হচ্ছে না। কি দারুণ, সব জায়গায় এবারে পাথর, মার্বেল পাথর দিয়ে। দেখুন কি বড় বড় মোটা মোটা থাম।
প্রসাদ।
দেখুন পায়রাগুলো কি শান্তিতে এখানে আছে, নির্ভয়ে। এই দেখুন কত বড় একটা ঘন্টা, ভক্তরা একবার করে বাজিয়ে দিয়ে যায়।
এবার তো ফিরে যাবার পালা, চলুন এবার ফিরে যাই। আমার বেশ মন্দিরটা ভালো লেগেছে, আপনারাও এসে নিজে দেখে যান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।